দীক্ষা শুধু কতগুলো ইনস্ট্রাকশন বা নির্দেশ নয়। দীক্ষা আপনার জীবনকে এমন স্তরে স্পর্শ করার এক উপায় যেখানে কেউ আপনাকে ছুঁতে পারে না। তারা আপনার শরীরকে ছুঁতে পারে, আবেগকে ছুঁতে পারে, মন ছুঁতে পারে, সেটুকুই সব, তাই না? কিন্তু দীক্ষা হলো এমন কিছু যেখানে আমরা আপনার সূক্ষ্ম শরীরের মূল অন্তর্প্রকৃতিকে বদলে দিচ্ছি। শুধু সেই স্তরে একটা বীজ পোতা হচ্ছে। আপনি একে নষ্ট করতে পারবেন না, কারণ আপনারও একে ছোঁয়ার ক্ষমতা নেই। এটাকে বেড়ে উঠতে দিলে আমি যা কিছু জানি আমার গুরু জানতেন আর সমগ্র পরম্পরাও জানত, তা আপনি এক নিমেষে জানবেন যদি এটাকে বিকশিত হতে দেন। যা কিছু জানার যোগ্য তা অন্তর থেকে উপলব্ধি করতে পারা যাবে।